Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো কিন্তু একটা ফেস মাস্ক, যেটা কিন্তু মানে শীত গরম সবসময় আমাদের সবার কাজে লাগে, আর বিশেষ করে আমার জন্য। আসলে আমার স্কিনটা না একদমই ক্লিয়ার না, মানে একদমই ক্লিন না, বা আমি একদমই ফর্সাটা না। আসলে আমার স্কিনের মধ্যে না এমন একটা প্রবলেম আছে যেটা কিনা জল না খেলে যে প্রবলেমটা হয় সেই প্রবলেমটা কিন্তু আমার মধ্যে আছে। মানে একটা কালচে কালচে ভাব আছে, একটা ড্রাইনেস একটা ভাব আছে। তো সেই জন্য না আমার স্কিনটা না সেরকমভাবে মানে চকচকে করে না, গ্লসি না। তো মানে জল না খেলে আমি জানি এই প্রবলেমটা জল না খেলেই হয়। তো আমি মানে আর এর জন্যই না ছোটো থেকে আমাকে অনেক রকম অনেক ওই ধুমতানানা ধুমতানানা টাইপের অনেক কিছুর মধ্যে থেকে আমাকে পড়তে হয়েছে। আগে হতো মা বাপি সবসময় কোনো কিছু হলেই মানে হাতে পায়ে, পায়ের নখ থেকে চুলে, চুলের আগা গোড়া পর্যন্ত যেখানেই যা হতো আমার মা বাবা আমাকে বলতো আমি জল খাই না তাই হয়েছে। আর এখন আমার হাজব্যান্ড কিন্তু আমার সেই জায়গাটা মানে সেই রোলটা প্লে করছে আমার মা বাপির। মানে যখনই কোথাও কিছু না হয় সে আমার হাজব্যান্ড কিন্তু বলে আমি জল খাওয়ার মানে জল খাই না সেজন্য হচ্ছে। আমার এখন প্রচণ্ড পরিমাণে চুল উঠছিলো, তো সেই জন্য বলছে যে আমি জল খাই না সেই জন্য হচ্ছে। তো জল না খাওয়ার জন্য আমি জানি আমার কিন্তু অনেক রকম স্কিনে বা হেয়ারে অনেক রকম অনেক সমস্যা হয়, তবুও আমি জলটা খেতে পারি না। আসলে আমি খেতে পা খাই না, না আসলে আমি খেতে পারছি না। আর এখন তো মানে সিজন চলছে বিয়ে, আর তারপরে কিছুদিন পর একটু ঘুরতে যাওয়ারও প্ল্যানও হচ্ছে। তো ভাবলাম ঘুরতে যাওয়ার আগে, আর সামনে একটা অলরেডি বিয়ে খাওয়া হয়ে গেছে, আবারও কিছু কিছু বিয়ের নিমন্ত্রণ আছে, সেগুলোতে যাওয়ার আগে একটু স্কিনটার কেয়ার করা যাক। তো হেয়ারটা নয় কোনো মতোভাবে করছি, কিন্তু স্কিনটার কেয়ার করা যাক। তো সেই জন্য কিন্তু আজকে তোমাদের সঙ্গে একটা হোম রেমেডি শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আর স্কিন রেমেডিটার জন্য আজকে আমার লাগছে হলুদ। এখানে আমি একটা কাপের মধ্যে হলুদ নিয়ে নিয়েছি, আর লাগছে হানি এখানে নিয়ে নিয়েছি, আর একটা নিয়ে নিয়েছি কিন্তু এই যে কফি, কফি পাউডার। তো চলো এটা দিয়ে আজকে আমি বানাবো ফেস প্যাকটা। এই হলুদের মধ্যে আমি নিয়ে নিচ্ছি কফি পাউডার, আর নিয়ে নেব মধু। এর বেশি পড়ে গেল, অতটা আমার লাগবে না। তো চলো এটাকে একটু হাত দিয়ে গুলিয়ে নেব প্রথমে। তো এর মধ্যে না একটু জল দিতে হবে, দিয়ে দিয়েছি। এরকম একটা স্মুথ পেস্ট মতো হয়ে গেছে। তো আমার কাছে মুখে মেখে নেওয়ার মতো কোনো ব্রাশ নেই বা যাই বলে কিছু নেই, তো আমি এটাকে হাত দিয়ে কিন্তু ইউজ করবো। আর আমি স্কিনটার মধ্যে আমি একদম ক্লিয়ার স্কিন রেখেছিলাম, মানে স্নানের পরে যে ফেস ওয়াশ দিয়েছি স্নানের সময় সেই ফেস ওয়াশ দিয়ে রেখেছিলাম। আর তারপরে কিন্তু সামান্য একটা জনসন বেবি ক্রিম মেখেছিলাম, যেটা কিন্তু আমি সবসময় মাখি, মানে শীতকালে সবসময় মাখি, স্নানের পরেও মাখি আর ঘুমোতে যাওয়ার সময় রাত্রেও মাখি। আর কোনো ক্রিম কিন্তু আমি ইউজ করি না। আর এবার দেখো আমি না এটাকে পনেরো মিনিট ধরে রেখেছি, পনেরো কি কুড়ি মিনিট হয়ে গেছে আমি রেখেছি। আর এবার কিন্তু এটা শুকিয়ে এসছে, মানে এবার কিন্তু হাতে লাগছে না। তো এবার এটাকে কিন্তু আমি ক্লিন করে নেবো। ফেস ওয়াশ করার খুব একটা দরকার নেই, এমনি জল দিয়ে কিন্তু একটু ধুয়ে নেবো।
তো দেখো, এটা মানে ক্লিন করে নিয়ে ফেস ওয়াশ এখানে ব্যবহার করিনি, এটা হচ্ছে একদম রিয়েল। তো চলো, আর এটা কিন্তু তোমরা সপ্তাহে একদিন করলেই যথেষ্ট। তো ফেস প্যাক হিসেবে না এই কফিটা কিন্তু আমাদের বেশ মানে বেশ ভালো কাজ দেয় ফেস প্যাকে। তো সেই জন্য কিন্তু আমার এটা ট্রাই করা। তো দেখা যাক কতটা রেজাল্ট পাওয়া যায় ভালো। তো এরকম কফি দিয়ে কিন্তু আরও অনেক রকমের ফেস প্যাক বানানো যায়, তো সেগুলো আমি তোমাদের সঙ্গে না হয় আবার পরে কোনো একদিন শেয়ার করে নেবো। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা!